আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের একেবারে নতুন একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে, যারা হচ্ছে ঈদের জন্য ড্রেস চাচ্ছেন অবভিয়াসলি এই ভিডিওটা দেখতে পারেন, স্কিপ করবে না। চমৎকার একটি ড্রেস যেটা আপনাদের সবার কাছেই ভালো লাগবে এবং ফ্যাব্রিকটা থাকবে কটনের মধ্যে, একদমই ফার্স্ট ক্লাস একটি কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। ডিজাইনের যে কালার কন্ট্রাস্ট আছে খুললেই বুঝতে পারবেন। এবং এই ড্রেসটা যারা অনলাইনে পারচেস করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশন আমাদের দুটি ড্রেস দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটার যে প্যাটার্নটা আছে গর্জিয়াসভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এত সুন্দর। সাথে এটার যে কম্বিনেশনটা আছে কালার কন্ট্রাস্টের দিকে একটু দেখেন, এত দারুণ একটি কালার কন্ট্রাস্টে চলে এসেছে। ফ্যাব্রিক শাইনিংটা দেখেন কতটা প্রিমিয়াম, একেবারেই এক্সক্লুসিভ ফ্যাশন ট্রেন্ড কালেকশন। আর যারা হচ্ছে ঈদের ড্রেস এখনও নেন নাই অবভিয়াসলি এটা ট্রাই করতে পারেন। এত সুন্দর একটি ড্রেস যেটার প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। সেটা হচ্ছে কামিজের নিচে থাকবে, জাস্ট হচ্ছে সিকোয়েন্সের গ্লেজিংটা দেখেন, এত দারুণ একটি গ্লেজিংয়ে পাচ্ছেন। আর এখানে কাজের যে ফিনিশিং আছে মাশাআল্লাহ, একেবারে নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, চমৎকার একটি প্যাটার্নে করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, এত সুন্দর একটি ওড়না যদি ড্রেসের সাথে থাকে তাহলে কি আর কিছু লাগে। আর ঈদের জন্য কিন্তু এই টাইপসের ড্রেসের চাহিদা সবসময় বেশি থাকে, বিশেষ করে এটার প্রাইসটা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। মাত্র পনেরোশো টাকাতে, মাত্র পনেরোশো টাকাতে আপনারা এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে, এত সুন্দর দেখতে। একটু ড্রেসের সাথে আপনাদেরকে ধরে দেখাচ্ছি, একেবারেই ক্যাটালগের নতুন কালেকশন, পাকিস্তানি ইন্সপায়ার্ডের, এত দারুণভাবে করা আছে, দেখেন কতটা সুন্দর লাগবে। যারা হচ্ছে একটু ব্রাইট কালার চাচ্ছেন অবশ্যই এটা ট্রাই করতে পারেন, সবার কাছে ভালো লাগবে। ফ্যাব্রিকটাও কিন্তু কটনের মধ্যে, এই গরমের মধ্যে একবারেই কমফোর্টেবল একটি ফ্যাব্রিকের মধ্যে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো প্রাইস হচ্ছে পনেরোশো। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।